দর্শক, আমার একটা আপডেট তাজ ভাইকে দেখানো হয় না। আমার যেটা হয়, লয়তান আমার খুব হৃদয়ের কাছের জিনিস, আমি নিয়মিত এই জিনিসগুলো দেখি, উইকেন্ডে তাজ ভাইকে পাঠিয়ে দিই, তাজ ভাই এই এই আপডেট আসছে, এটা উইকেন্ডে না, আজকে বাসায় এসে আমি দেখেছি এই জিনিসটা। কি হচ্ছে, সিটিজেন ইউকে নামে একটি প্রতিষ্ঠান, তারা বলেছে ইউকেতে রিফর্ম করতে হবে, এটা long costly unfair settlement and immigration system. আপনার মতো রেসিজমটা বলা নাই, তারা ঘুরিয়ে এই কথাটা বলেছে এবং তারা দীর্ঘ সুন্দর একটি রিপোর্ট করেছে। রিপোর্টটি একটু দেখাচ্ছি, এটা প্রায় বত্রিশ পৃষ্ঠা রিপোর্ট। পদে পদে কিভাবে ডিসকারেজ করা হয়, জীবন বিপন্ন করা হয়, রাইট টু ওয়ার্ক দিয়ে দেওয়া হয় না, মানুষদেরকে সাথে মিথ্যা তথ্য দেওয়া হয়। তাজ ভাই বারবার বলো না হোম অফিস ভুল করছে, এই ভুলগুলো কেন করবে? অন্য ডিপার্টমেন্টে এত ভুল হয় না, কেন বারবার হোম অফিস এই ভুলগুলো করে? দু হাজার মানুষের সাথে কথা বলেছে, কেউ হোম অফিস সার্ভিসে খুশি না। একটা সংস্থা কি এরকম হতে পারে তার থেকে দু হাজার লোক সার্ভিস নিয়েছে, প্রত্যেকে তারপর অখুশি? সুতরাং এই সিস্টেমটা আপনার সাথে আমি একমত যে এটা একটা বায়াস সিস্টেম, এটা not for fit for purpose. Taj ভাই বীতশ্রদ্ধ, তার তিন দশকের প্র্যাকটিসের লাইফে এটা এনকারেজের জায়গায় ডিসকারেজ করে, তাদেরকে হাইকোর্ট দেখায়, তাদেরকে ডেস্টিটিউট তৈরি করে দেয়, ডিসপ্রপোর্শনেট ইম্প্যাক্ট তৈরি করে এবং এটা কমিউনিটিকে ভাগ করে ফেলে। আমি একমত যাচ্ছি তাজ ভাইয়ের তিরিশ বছরের অভিজ্ঞতায় কি বলবে, most probably you country U S, Canada, নিউজিল্যান্ডের রেসিডেন্টের তুলনায় এইখানে অনেক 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 বেশি আনসার্টেন এবং তারা দশ পনেরো বিশ বছর লেগে যায় এই জিনিসটা ঠিক করতে। ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের সবচেয়ে জঘন্য অবস্থা, সেই জিনিসটা হাতে কলমে প্রমাণ করে দিয়েছে। এবং দেখেন দশ বছর রুটে কেউ কেউ সাতত্রিশ হাজার, কেউ কেউ তিয়াত্তর হাজার পাউন্ড খরচ করেছে এদেশে ন্যাশনালিটি পাওয়ার জন্য। তাজ ভাই প্লিজ।
তাবাসসুম, আমি আপনার সাথে আইনের প্রতি শ্রদ্ধা শ্রদ্ধা রেখে আমি আপনার সাথে অনেকটা একমত এবং এই বিগিনিং অফ the programme আমি কিছু ইন্ডিকেশন দিচ্ছি এবং এটা শুধু হোম অফিসের দোষ না, আমরাও অনেক ভুল করি এবং আমরা মনে করি এই ইমিগ্রেশনটা অনেক সহজ। যখন রাগ হয়, ট্রেনিদের কাজে মিস্টেক করে সংশোধন করি, কারেকশন করি, তখন ওদেরকে বলি যে আমি যখন প্র্যাকটিস শুরু করছি তোমরা হয়তো তখন বর্নই হও নাই, you are not even babies, এই দুনিয়াতে আসোই নাই তোমরা। সো এই ইমিগ্রেশনের অনেক কিছু দেখছি দর্শক। এই ইমিগ্রেশনের এই যে তেয়াত্তর হাজার আর ফিফটি সেভেন থাউজেন্ডের হিসাব নাশিদ ভাই দেখাইতেছে, আমরা যখন প্র্যাকটিস শুরু করছি তখন একটা পয়সা ফিও ছিল না হোম অফিসের।
একটা পয়সাও ফি ছিল না। ওই সময় ডকুমেন্ট আপলোড কি আর ডঙ্গের ইমেল কি, এইসব কোনো কিছুই ছিল না। Everything was pen and paper. The system was so nice. এবং একজন মানুষ ভিজিটে অ্যাপ্লিকেশন করলে তারে কিন্তু ইন্টারভিউ নেওয়া হইতো। ইভেন আনটিল রিসেন্টলি কিন্তু মানুষকে স্কাইপে ওরা ইন্টারভিউ নিত, কিন্তু এগুলো সব উঠে গেছে। এবং আমি বলছি যে এই সত্যটা ভেরি সুন এক সময় বাইর হয়ে আসবে। কেন বাংলাদেশি মানুষদেরকে বলে দেওয়া হয়েছে, আমি বলবো বলে দেওয়া হয়েছে নাশিদ ভাই, to refuse their visit visa application. এবং এটা সত্যটা এক সময় আসবে, সত্য জিনিস কখনো চাপা থাকবে না। ইমিগ্রান্টসরা হচ্ছে কি এই দেশের problem. This is according to our current ruling government as well. তাদেরও টপ লিডার্সদের ইস্যুটাই হচ্ছে immigrants are the problems for this country, but they bloody don't understand the immigrants are the backbone of this country. ইমিগ্রান্টসরা এই দেশ চালাইতেছে, এই দেশের ইকোনমি ধরে রাখতেছে। অফকোর্স আমি never ever I am supporting যে বর্ডার রিল্যাক্স করে দেওয়া হবে, সবাই আসবে, সেটেল হবে। We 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 can accommodate the whole world, কিন্তু ইমিগ্রান্টসদের প্রবলেম, ইমিগ্রান্টসদের তিরস্কার দেওয়া হয়, কিন্তু আমাদের কন্ট্রিবিউশন গুলাকে কখনো রেকগনাইজ করা হয় না। And we immigrants are the most hard working people in this country. আমরা কষ্ট করি, আমরা আমাদের ছেলেমেয়েরাও কষ্ট করে, কিন্তু এগুলার রেকগনিশন পাই না। কিন্তু এই সো কল্ড আমাদের কমিউনিটির মানুষদেরকে আমরা কিন্তু এমপি বানাই, বড় বড় পজিশনে আমরাই কিন্তু তাদেরকে সাপোর্ট করে ভোট দিয়ে পাঠাই, কিন্তু তারাই আমাদের ইমিগ্রান্টসদের লাইফ তারাই হেল করে দেয়।
তাজ ভাই, আপনার কাছে একটা প্রশ্ন।
It could be it could be হ্যাঁ বলেন।
না, আজকে আপনি এখন গভর্নমেন্ট আর আমি হচ্ছি ইমিগ্রেন্টদের পক্ষে। আপনাকে প্রশ্ন, সাতত্রিশ হাজার বা তিয়াত্তর হাজার পাউন্ড দিয়ে একটি পরিবার ব্রিটিশ হলো, এই টাকাটা কে পেয়েছে? ব্রিটিশ গভর্নমেন্ট পেয়েছে। ব্রিটিশ নাগরিক বাদ দেন, তার বা nashit rahman এর মতো শ্যামলা বা কালো নয়, সাদা বর্ণের যার সতেরো জেনারেশন ব্রিটিশ, তাদের মধ্যে কতজন আছে জীবনে তিয়াত্তর হাজার বা সাতত্রিশ হাজার পাউন্ডের ট্যাক্স দেয়?
হ্যাঁ নাসিব ভাই,
না না, আপনার গভর্নমেন্ট তো সিম্পল প্রশ্ন আসবে আপনার কাছে। আপনার গভর্নমেন্ট আজকে, আজকে লেবার পার্টি আপনি, যে তোমার রাষ্ট্রে তুমি যাদের পক্ষে নিয়ে বলছো যে আমরা কালো, আমরা খারাপ, আমরা নোংরা করি, আমরা হাউজিং প্রবলেম করি, আমরা জিপি প্রবলেম করি, রাস্তায় করি, আমি তোমার রাষ্ট্রের নাগরিক হওয়ার জন্য তিয়াত্তর হাজার পাউন্ড তোমার সরকারকে দিয়েছে, ট্যাক্স না।
হ্যাঁ হুম
হোম অফিসে কয় রাত দিয়েছি?
নাসিব ভাই, এটা নাসিব ভাই, নাসিব ভাই, এটা তো ট্যাক্সের কন্ট্রিবিউশন আসতেছে না, নেও মানুষের কাছ থেকে ফি নেও নাসিব ভাই।
সারা জীবনে কয়জন দিয়েছে এই টাকা? এই প্রশ্নের জবাব আছে?
এই ফিটা যদি হোম অফিস দশ হাজার পাউন্ডও করে একটা অ্যাপ্লিকেশন এক্সটেনশনের জন্য, ওইটাও মানুষ দিবে, কিন্তু তারা নিরুপায়, কিছু করার নাই।
জি, ঠিক মতো কাজে লাগাতো, দিবে।
এবং আমরা একটু পরে শেয়ার করব দর্শক আপনাদের এই fee waiver, removal of restrictions to public funds যেটা আছে ওইগুলা ব্যাপারে কোর্ট কি বলছে, এটা ব্রেকের পরে আমরা আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু প্রসঙ্গটা হচ্ছে কি দর্শক, they are treating immigrants as a problem, কিন্তু we are not the problems. আমাদের কন্ট্রিবিউশন গুলা কোনোভাবেই রেকগনাইজ করা হইতেছে না দর্শক, এবং কারা করতেছে না, এবং আমি খুব শক্ত ভাষাই বলতেছি, আমরাই যাদেরকে পার্লামেন্টে পাঠাই, আমাদের কালো চামড়ার যারা পার্লামেন্টে যায়, তারপরে কিন্তু ওখানে যাওয়ার পরে ওরা সাদা চামড়া হয়ে যায়, হোয়াইট হয়ে যায়। হোয়াইটদের তুষামুদি আর প্রমোশনের জন্য they become crazy, they forget about it. আজকে আপনি কখন দেখছেন আপনি পার্লামেন্টের কোন এথনিক মাইনরিটির ব্যাকগ্রাউন্ডের একটা এমপি পার্লামেন্টে দাঁড়াইয়া স্ট্রংলি একটা অ্যান্টি ইমিগ্রান্টস বিল বা পলিসির জন্য অপোজ করছে? আপনারা শুনছেন? আপনারা কখনো শুনেন নাই। কিন্তু হোয়াইট অনেক এমপি কিন্তু কথা বলছে। আপনারা যে লাস্ট সরকারের যে ইমিগ্রেশন মিনিস্টার ছিলেন, রুয়ান্ডার ইস্যু নিয়ে উনি কিন্তু রিজাইন করছে। অনেকে বলছেন যে উনি অন্য কারণে রিজাইন করছে, কিন্তু উনি রিজাইন করছে, উনি বলছে যে পলিসি আমি মরালি সাপোর্ট করতে পারতেছি না, যেটা আমার মন থেকে সাপোর্ট করতে পারতেছি না, আমি এইটা পাবলিককে দেখানোর জন্য আমি কখনো আর পজিশনে টিকে থাকার জন্য আমি কখনো এটাকে সাপোর্ট করব না। I rather resign and oppose the policy. So they are the real politician, এবং আমাদের এইসব পলিটিশিয়ানদের দরকার, কিন্তু এইগুলা আমাদের কমিউনিটির পলিটিশিয়ানদের কাছে নাই। সবাই কিন্তু এই ফটো অপরচুনিটি আর এইগুলা নিয়ে সব ব্যস্ত থাকে, ফেসবুকে আর নিউজ পেপারে দিবে, এর সাথে মিট করছি, ওর সাথে মিট করছি, এর সাথে মিট করে আপনি একটা স্ট্রং কথা বলেন, আপনি নয়েজ করেন, আপনি আপনার ইমিগ্রান্টস, আপনার ভাই বন্ধু, আপনার ফ্যামিলির জন্য কথা বলেন, সমাজের ডেস্টিটিউট মানুষের জন্য কথা বলেন।
একটা অ্যাপ্লিকেশনের এনএইচএস লাগাইয়া বর্তমানে মনে হয় নাসিদ ভাই three thousand eight hundred eighty seven pound. আড়াই বছর পরে মানুষ কিভাবে এই টাকাগুলা সেভিং করবে আর কিভাবে হোম অফিসকে দিবে? It is an exploitation. আর এই ডং ডাং প্রত্যেক সময় ইন্ট্রোডিউস করার পরে এই ডকুমেন্ট এই করো, ওইভাবে করো, ওইভাবে করো, আপলোড করো, ই ফাইলিং করো, কত ডং ডাং ক্রিয়েট করে আমাদের লাইফ হেল বানাই দিছে। দর্শক, আমরা যে আপনাদেরকে লিগেল ফি চার্জ করি, অনেক সময় কষ্ট লাগে, কি করব, কোনো কিছু করার নাই। We are the business people as well, কিন্তু আমাদেরও তো কাজ ওরা অনেক বাড়াই দিছে, আমরাও কোনো কিছু করার নাই, আমরা নিরুপায় মানুষ হয়ে গেছি এই হোম অফিসের কাছে। এরপরেও যদি এতগুলা ফি দেওয়ার পরে যদি মানুষের কাগজপত্রগুলা ঠিকঠাক মতো ওরা দেখতো, কনসিডার করতো, আর বাংলাদেশির ন্যাশনালের জায়গায় যদি ওখানে লেখিয়া দিত যে জিম্বাবুয়ে লিখে দিছে, আবার রিফিউজাল লেটারের শেষে গিয়ে বলছে you can safely go back to Pakistan, এবং আপনি সুস্থ মানুষ, আপনি কোনো মেডিকেল এভিডেন্স দেন নাই, আপনি শুধু আপনার বেসড অন your circumstances আপনি বলছেন যে আমি এখানে থাকতে চাই হিউম্যান রাইটস গ্রাউন্ডে, কিন্তু রিফিউজাল লেটারের মাঝখানে আরেকজন লোকের ইনফরমেশন ঢুকাই দিছে যে তুমি আর্টিকেল থ্রি ক্লেম করছো, তোমার মেডিকেল কন্ডিশন ক্লেম করছো, you are not justified. দর্শক, ক্লায়েন্ট আমাকে বলে, তাজ ভাই, যারা রিফিউজাল লেটার গুলো একটু পড়ে তখন বলে যে তাজ ভাই, আমি তোরে ভাই অসুস্থ নাই, আমি তো কোনো মেডিকেল ডকুমেন্ট দেই নাই, এটা কি বলছে? মুখ বন্ধ। দর্শক, আপনাদেরকে আমি কোনো উত্তর দিতে পারতেছি না। হয়তো আপিলে গেলে জাজ সাহেবকে বললাম, that goes to sister Nusrat তাবাসসুমের প্রশ্নের উত্তর, জাজ সাহেবকে বললাম যে দেখেন, this is how careless the Home Office is, they not even consider the document and the basis of this application. তো জাজ সাহেব একটু শুনলেন, উনি বললেন যে ও কি করবা মিস্টার শাহ, এটা তো হোম অফিস একটা অনেক বড় অর্গানাইজেশন, হয়তো ভুল করে ফেলছে, আমি তো আছি কোর্টে, আমি আমি এটা দেখবো, আমি আমি এটা রেকটিফাই করব, আমি সংশোধন করে দিব, তুমি টেনশন করিও না, হিয়ারিং করো। তো পরে যখন রায় পাবেন তখন ওখানে দেখবেন যে উনি ভালোভাবে সংশোধন করে দিছে নাকি।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.